নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এই মাসে টাকা দেওয়া নিয়ে মহিলাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তিন তারিখ থেকে রাজ্যে সাতটি জেলায় টাকা ছাড়া হলেও অনেক মহিলা কিন্তু জানাচ্ছেন যে তাদের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো এই সাতটি জেলার মহিলাদের প্রতিটি ব্লকে ব্লকে ধরে টাকা দেওয়া হলেও টাকা এসে পৌঁছাচ্ছে না মা বোনেদের অ্যাকাউন্টে। কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে দশ তারিখের পর থেকে। তো প্রথম ধাপে যে সাতটি জেলায় টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, বীরভূম এবং বর্ধমান। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সাতটি জেলায় ইতিমধ্যেই টাকা পাঠানো হয়েছে, কিন্তু অনেক মা বোনেদের ব্যাংকে টাকা আসেনি। এই সমস্ত জেলা বাদে বাকি জেলাগুলিতে দশ তারিখের পর থেকে টাকা পাঠানো হবে। তো নতুন যারা আবেদন করেছেন তাদের টাকা পাঠানোর পরেও যারা এখনও টাকা পাননি তাদের ডকুমেন্টে যাচাইয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। সেই সঙ্গে যারা যারা গত জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের জন্য বিশেষ ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তো বন্ধুরা, কী অসুবিধার জন্য গত মাসে টাকা দেওয়া হয়নি আর কী কাগজপত্র জমা করলে আপনারা আপনাদের এই টাকাটা পাবেন এবং কিভাবে আপনাদের এই সমস্ত ব্যাংকিং সমস্যার সমাধান করা হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে জুলাই মাসে কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না আর কাদের টাকা বাকি থাকতে পারে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে লক্ষীর ভান্ডারের টাকা পেলেন রাজ্যের পঞ্চাশ লক্ষ মহিলা। কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হচ্ছে, উপভোক্তাদের উদ্দেশ্যে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো চলুন দেখে নিই কোন কোন মহিলারা টাকা পাচ্ছে এবং আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। সেই সঙ্গে উপভোক্তাদের উদ্দেশ্যে কী ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত আবেদনকারী মা বোনেদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে জুলাই মাসের টাকা কত তারিখ থেকে কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে আসবে সেটাও জানিয়ে দিলেন।
আমরা জানি রাজ্যে যত রকমের প্রকল্প আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পের তুলনায় রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা। তবে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নবান্নের এক আধিকারিক জানান, গতবারের জুন মাসে টাকা দিতে দেরি হওয়ায় বেশ কিছু জেলার মা বোনেদের অভিযোগ উঠেছিল নবান্নে। তাই এই মাসে টাকা দিতে যেন দেরি না হয় সেই বিষয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার গত মাসের মতো সমস্যা আবারও যাতে না হয় সেদিকে খেয়াল রেখেই প্রথম সপ্তাহের শুরুতেই টাকা দেওয়ার জন্য বৈঠক করে বিল পাস করে দেওয়া হয়েছে। জুলাই মাসের এক তারিখ থেকেই এই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে এবং অ্যাকাউন্টে আসতে আসতে তিন তারিখ হয়ে যায়। ইতিমধ্যেই ঘোষণা করে জানানো হয়েছে সাতটি জেলায় টাকা দেওয়ার কাজ চলছে, যা আগামীকাল পর্যন্ত চলবে। আর এই সাতটি জেলা টাকা দেওয়া শেষ করেই বাকি জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। কারণ গত মাসে টাকা দেওয়ার কাজ দেরি হওয়ায় এইসব জেলার মহিলাদের টাকা অনেকটা দেরিতে ঢুকেছিল। বর্তমানে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মাসে এক হাজার ও বারোশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। তবে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই টাকা বাড়িয়ে দেড় হাজার ও আঠেরোশো টাকা করা হতে পারে। এরই সাথে গত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত জুন মাসের টাকা অনেকে আগে পেয়েছেন এবং অনেকে পরে পেয়েছেন। অনেকে দ্বিতীয় সপ্তাহে পেয়েছিলেন, আবার অনেকে টাকা মাসের একেবারে শেষে এসে অ্যাকাউন্টে পেয়েছেন এবং অনেকে টাকা পাননি জুন মাসে। কিন্তু এই জুলাই মাসের শুরুতেই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে, তাই এই মাসের টাকা খুব তাড়াতাড়ি মা বোনেদের অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু সূত্রের তরফে খবর, সার্ভারের সমস্যার কারণে এবং প্রথম দিকে টাকা দেওয়া শুরু হলেও সকলেই একই সঙ্গে একই তারিখে টাকা পাবেন না। এছাড়াও বলা হয়েছে নতুন আবেদনকারী মা বোনেদের টাকা এবং ভুল সংশোধনকারী মা বোনেদের টাকা, তার সাথে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের সকলকেই টাকা ধাপে ধাপে জেলায় জেলায় পাঠানো হবে। তাই আগে পরে মহিলাদের অ্যাকাউন্টে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই মাসে কিন্তু প্রচুর মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ভুল সংশোধন করেছেন যে সমস্ত মহিলারা, সেই সঙ্গে যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টেই এই মাসে টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব জুলাই মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে অনেক মা বোন এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি।
সেই সমস্ত মহিলাদের এই জুলাই মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন এবং যারা ভুল সংশোধন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের এই জুলাই মাসে ডবল টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত মে মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের কিন্তু তিনগুণ টাকা দেওয়া হবে এই জুলাই মাসে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা। অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সঙ্গে যারা ভুল সংশোধন করেছেন এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তাদের কিন্তু এই জুলাই মাসে বাড়তি টাকা দেওয়া হবে। শেষে জানিয়ে দেব কোন কোন মহিলারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলার তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাকি আছে। তো যে সমস্ত মহিলার এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাকি আছে, তাদের কিন্তু অবশ্যই কেওয়াইসি আপডেটটা খুব শীঘ্রই করে নিতে হবে। তা না হলে কিন্তু এই জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে। তাই যারা এখনও এই কাজটা করেননি তারা অবশ্যই করে ফেলুন, তা না হলে কিন্তু এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হচ্ছে, কারা কারা এই মাসে বাড়তি টাকা পাবে, সেই সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের এই মাসে টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।